বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সবাই ভালো আছেন, সুস্থ আছেন মুসলমান ভাই বোনেরা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমার উম্মত, তোমার তোমরা তোমাদের ঈমানকে খালেস আল্লাহর জন্য তৈরি করো, তোমার ঈমানের মধ্যে যেন শিরক না থাকে। আমল অল্প হইলেও নাজাতের জন্য সেটি যথেষ্ট হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এই ছোট্ট কথাটির মধ্যে সমস্ত কথাই লুকিয়ে আছে। ইমানকে বিশুদ্ধ করার কথা নবীজি বলতেছে। হাদিসটি জানি যে নবী, এমন ইমান তৈরি করতে হবে যে ইমানটা আল্লাহর কাছে পছন্দ, যে ইমানটা আল্লাহর কাছে ভালো লাগে। তো দুর্বল, অত্যন্ত কি দুর্বল।
বিছনা বানায় তারপরে ঘুমাও।
হ্যাঁ,
আরে বিছনা তো বানায় তারপরে কথা সব ই জায়গাতে ফেলে দেওয়া লাগছে।
আচ্ছা আচ্ছা।
তুমি না মানে সময়।